আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক সিরিয়ার সৌরশাসক বাসার আল আসাদের পতন এবং তার পলায়ন এবং সেখানে খেলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার যে সম্ভাবনা এটির কারণে সারা দুনিয়ার অনেক মানচিত্র পাল্টে যাবে অনেকগুলো যুদ্ধের ক্ষেত্র সেটি ট্র্যাডিশনাল যুদ্ধ হোক কিংবা গেরিলা যুদ্ধ হোক কিংবা ঠান্ডা যুদ্ধ হোক কিংবা মনস্তাত্ত্বিক যুদ্ধ যেটিকে বলা হয় কোল্ড ওয়ার তো সেই যুদ্ধের সকল হিসাব পাল্টে দেবে মাসেক থেকে একেবারে মাগ্রীব পর্যন্ত এর কারণ হলো এই জায়গাকে কেন্দ্র করে যে সাগরগুলো রয়েছে আরব সাগর রয়েছে অ্যারাবিয়ান সি এরপর রয়েছে লোহিত সাগর রেড সি তারপর রয়েছে পারস্য উপসাগর তারপর রয়েছে ভূমধ্য সাগর তো এই সাগরগুলো অর্থাৎ ভূমধ্য সাগর তারপরে পারস্য উপসাগর আরব সাগর এবং লোহিত সাগর আবার এই সাগরকে কেন্দ্র করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জলপথ রয়েছে যেমন রয়েছে সুয়েস ক্যানেল এরপর রয়েছে সাত ইল আরব যে জলপথ সেটি এরপরে যেটি রয়েছে বসফরাস প্রণালী তুরস্কের এই পুরো জায়গাগুলোতেই নতুন একটা সমীকরণ দেখা দেবে এবং এই যে জলপথ এই এই এবং আধিপত্য এবং যে সমুদ্রগুলোর কথা বললাম সেই সমুদ্রগুলোকে কেন্দ্র করে যে বিশ্ব বাণিজ্য তার উপরে কিন্তু হাজার হাজার বছর ধরে পৃথিবীর যে ইতিহাস রাজনীতি সব কিছু নির্ভর করেছে আমেরিকায় খুব বেশি দিন হলো আবিষ্কার হয়নি কলম্বাসের জমানাতে আমেরিকা আবিষ্কৃত হওয়ার পরে আমরা আমেরিকার নাম জানছি কানাডার নাম জানছি মেক্সিকোর নাম জানছি ওখানকার সভ্যতার কথা শুনছি ওখানকার পানামা খালের কথা বলছি প্রশান্ত মহাসাগরের নাম আমরা জানছি আটলান্টিক মহাসাগরের গুরুত্ব আমরা বুঝতে পারছি এরকম আরও অনেক কিছু কিন্তু ওই অংশটি যদি বাদ দেন অর্থাৎ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা এটাকে বাদ দিয়ে সারা দুনিয়া বাকি যে দুনিয়া ইনক্লুডিং অস্ট্রেলিয়া এবং ইউরোপ এই যে পুরো দুনিয়া এই দুনিয়ার সকল কিছুর একটা সিংহভাগ নিয়ন্ত্রিত হয় এই জলপথ দ্বারা এবং এই ভূমির মধ্য দিয়ে অর্থাৎ এই যে সাগরগুলোর কথা বললাম এর তীরবর্তী যে রাষ্ট্র তার মধ্য দিয়ে প্রাচীন একটি রাস্তা সিল্ক রুট এটাই বিশ্বের ব্যবসা বাণিজ্যের মেরুদণ্ড এবং টিল নাও এখন পর্যন্ত তো এই জায়গার কর্তৃত্ব নেওয়ার জন্য সুলতান সুলেমান চেষ্টা করেছেন অর্থাৎ সুলতান সুলেমানের অটোম্যানরা চেষ্টা করেছেন সফল হয়েছেন ইংল্যান্ড চেষ্টা করেছে ফ্রান্স চেষ্টা করেছে এবং তারা সব মানে এখন চায়না চেষ্টা করছে আমেরিকার যে এত বড় বড় নৌবহর রাশিয়ার যে এত বড় বড় নৌবহর সব কিন্তু এই বেশিরভাগই এই এলাকাগুলোতে মোতায়েন এখানের উপর আধিপত্য বিস্তার করার জন্য এখন যেভাবে তেল নিয়ে ব্যবসা বাণিজ্য হচ্ছে তো এর আগে আরও যে বিভিন্ন পণ্য সেটা নিয়ে ব্যবসা বাণিজ্য হতো অর্থাৎ পুরো উত্তর আফ্রিকা মধ্যপ্রাচ্য এবং তার সঙ্গে ইউরোপ এবং ইউরোপের সঙ্গে এশিয়ার যে সংযোগ এই সংযোগের স্থল এবং জলপথ এই যে এলাকাটি নিয়ন্ত্রণ করে সেই এলাকাগুলোর মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ যে এলাকা সেটি হলো সিরিয়া তো সেই সিরিয়াতে এখন খেলাফতি সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এটা প্রায় নিশ্চিত এবং এখানে বিদ্রোহীরা যেভাবে ভূমি ধস বিজয় লাভ করেছে এটা আফগানিস্তানেও হয়নি তালিবানদের ওখানে হয়নি তালেবানরা একটা নেগোসিয়েশনের মাধ্যমে অর্থাৎ আমেরিকার সঙ্গে তাদের বেশ কয়েক বছর ধরে রিপ্যাট্রিয়েট অর্থাৎ আমেরিকার সঙ্গে চলে যাবে এরকম একটা ইতিবাচক আলাপ আলোচনা চলছিলো তো আমেরিকাকে তারা বলতে গেলে সেই কূটনীতির ময়দানে তালেবানরা খেলে খেয়ে দিয়েছে অর্থাৎ আমেরিকা কল্পনাও করতে পারেনি যে একদিকে তারা আলোচনা চালাচ্ছে আর অন্যদিকে তারা আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং আমেরিকাকে কোনো সুযোগ না দিয়ে রীতিমতো বোকা বানিয়ে তারা কাবুল দখল করে ফেলেছিল কিন্তু কাবুল দখল করার পরেও তারা আমেরিকান সৈন্যদেরকে বন্দী না করে তাদেরকে ফেরত যাওয়ার সুযোগ করে দিয়েছে কিন্তু যে ঘটনাটা সিরিয়াতে ঘটল সেটা হলো বিদ্রোহী বাহিনীর নিকট সিরিয়ান সেনাবাহিনী যারা কিনা গত পনেরো বছর ধরে কন্টিনিউয়াসলি তারা বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধ করছে তুরস্ককে মোকাবেলা করছে আমেরিকার সৈন্যকে মোকাবেলা করছে রাশিয়ান সৈন্যের সঙ্গে বন্ধুত্ব করছে এবং যাকে বলা ইরানের সৈন্যদের বন্ধু হয়ে তাদের অপারেশনগুলো বাস্তবায়ন করছে এবং ইসরায়েলের যত রকম চক্রান্ত আছে তা তারা মোকাবেলা করছে এই সময়ের মধ্যে তারা সৌদি আরবের সঙ্গে শত্রুতা করেছে এবং এই সেনাবাহিনীর যে ইতিহাস সেটি পঞ্চাশ বছরের কন্টিনিউয়াস একটা ফ্যামিলি রেজিম মানে তার যে পিতা আসাদের যে পিতা বাসার আল আসাদ মিস্টার বাসার তার আমল থেকে পঞ্চাশ বছর যাবে চলে আর আসছে এই পঞ্চাশ বছরের একটা বাহিনী সেটা সম্পূর্ণভাবে এই বিদ্রোহীদের নিকট আত্মসমর্পণ করেছে অস্ত্রসহ পোশাক সহ ফলে এই যে বিদ্রোহীরা তারা একটা এরকম আর্মি তৈরি করছে যে আর্মির সঙ্গে আলটিমেটলি সমসামী গত একশো বছর এরকম একটা বিপ্লবী আর্মি তুলনা করা যায় না অন্য কোনো কিছু মানে আমি তো দেখি না আফগানিস্তানে যে আর্মি তালেবানদের আর্মি সে আর্মির মধ্যেও সাবেক আর্মিরা আছে সাবেক আর্মিরা আছে তারপরে ইরাকে যে আর্মি সেখানে রিপাবলিকান গার্ডকে ভ্যানিশ করা হয়েছে কিন্তু মূল সেনাবাহিনীকে কিন্তু ভ্যানিশ করা হয়নি এমনকি ফ্রান্সে ইসের যে বিপ্লব হলো ফ্রান্সের যে বিপ্লব হলো তারপর ইরানের যে বিপ্লব হলো সেখানেও আর্মিকে পুরোপুরিভাবে ভ্যানিশ করা হয়নি কিন্তু এখানে আর্মি ভ্যানিস হয়ে গেছে ফলে বিপ্লবের পর কিউবাতে যে ঘটনাটা ঘটেছিল কিউবা ছোট রাষ্ট্র এরকম একটা বিপ্লবী আর্মি এই বিশ্ব এই প্রথম দেখতে পাচ্ছে অ্যাবসলিউটলি গার্ড হিসেবে আপনি তাদেরকে বলতে পারেন তো এই আর্মি যেন তেন আর্মি নয় তো সেই আর্মির মাধ্যমে যে খেলাফত সেই খেলাফতের প্রতিটি লোক প্রতিটি মানুষের মধ্যে একটা জেহাদি চেতনা কাজ করবে এখন আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব যাদের ইসলাম খুবই রয়েছে তাদেরকে সর্বশক্তি নিয়োগ করে এই সিরিয়ার মাটিকে এখন মিশিয়ে দিতে হবে জমিনের সঙ্গে এবং এখান থেকে যারা এই যুদ্ধে বিজয়ী হয়েছে তাদের একজনকেও বাঁচিয়ে রাখা যাবে না এটা কেমন পর্যন্ত সম্ভব হবে না এছাড়া এখন যারা বিজয়ী হয়েছেন তারা মোরললেস মধ্যপ্রাচ্য ইউরোপ আমেরিকা এবং ভারত সবাইকে ডমিনেট করবে এবং এই অবস্থার ফলে ইমিডিয়েটলি ইভেন ইরানেরও আগে সবচেয়ে বেশি বিপদে পড়তে যাবে ভারত এর কারণ হলো ভারতের যে অর্থনীতি এই মুহূর্তে ভারতের যে অর্থনীতি এটি মধ্যপ্রাচ্য নির্ভর তো মধ্যপ্রাচ্যের যে সকল দেশে কাতারে তারপরে যাকে বলা হয় সংযুক্ত আরব আমিরাতে সৌদি আরবে ভারতীয়রা যে প্রাধান্য দেখাচ্ছে সেই জায়গাটাতে আলটিমেটলি তাদেরকে ছাড় দিতে হবে এবং তাদেরকে একেবারে আনডিক্লেয়ার্ড আনকন্ডিশনাল মানে কোনো কিছু ডিক্লেয়ার না করে নিজেরা নিজেরা চুপি সারে ভালো মানুষ হয়ে যাওয়ার মতো যে অবস্থা সেটা হলো নিজেদের দেশের মুসলিম নিধন মুসলমানদের নিপীড়ন কাশ্মীর সমস্যা সমাধান এটাকে ম্যাজিক্যালি তাদেরকে সলভ করতে হবে রিজলভ করতে হবে এতে কোনো রকম যদি কার্পণ্য মোদী সরকার করে তাহলে ভারতবর্ষে যে কি হবে সেটা তারা এখনও কল্পনা করতে পারছে না দ্বিতীয়ত হল যে এর দ্বারা কাশ্মীরের যে স্বাধীনতা আন্দোলন সেই আন্দোলনটা দানা বাঁধবে এবং এটা আরও শক্তিশালী হবে এবং আজাদ কাশ্মীর এবং জম্মু কাশ্মীর একত্র হওয়ার যে দীর্ঘদিনের যে লালসা কামনা বাসনা আন্তর্জাতিক কূটনীতি এটি এই সময়টিতে সে একেবারে আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়ে যাবে যেটি মিস্টার নরেন্দ্র মোদী সামাল দিতে পারবেন না এবং উনি যখন দ্বিতীয়বার ক্ষমতা এলেন এসে সেখানে যে সামরিক অভিযান চালিয়েছেন এবং কাশ্মীরে যে অমানবিক ঘটনা ঘটিয়েছেন এবং সেখানে প্রায় সাত লাখ শূন্য তিনি সেই কাশ্মীর ভ্যালিতে নিয়োগ করে যে তাণ্ডব চালিয়েছেন এবং সারা দুনিয়াকে বিচ্ছিন্ন করে দিয়েছেন এবং স্বয়ং রাহুল গান্ধীকেও কাশ্মীরে যেতে দেওয়া হয়নি সেই জিনিসটি এই শিরিয়ার এই ঘটনার পক্ষে মানে ঘটনার পর সম্ভব হবে না এরপর এমনিতেই তালিবানদের বিজয়ের ফলে মিস্টার নরেন্দ্র মোদীর অনেক ক্ষতি হয়েছে তার সরকারের ক্ষতি হয়েছে তার সরকারের যারা পৃষ্ঠপোষক ব্যবসায়ী রয়েছে তাদের ক্ষতি হয়েছে এবং আদানি আম্বানি এরা প্রচুর টাকা লস করেছে বলা হয়ে থাকে আফগানিস্তানে তারা প্রায় এইট বিলিয়ন ডলার তারা লোকসান দিয়েছে এই তালেবান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এবং এখনো পর্যন্ত বিভিন্ন মাধ্যমে তারা চেষ্টা করেছে তালেবানদের সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপন করার জন্য এমনকি তালেবান সরকারকে স্বীকৃতি দিয়ে তাদেরকে আর্থিক সহযোগিতা করে তারা তাদের সেই যে ভারতের যে বিনিয়োগ সেই বিনিয়োগের একটা নিশ্চয়তা তারা চাচ্ছিল কিন্তু তালেবানরা এখন ভারতের নরেন্দ্র মোদীর চাইতে অনেক ভালো কূটনীতি বুঝে গেছেন ফলে তারা হাও বলছেন না নাও বলছেন না শত্রুতাও করছেন আবার বন্ধুত্বও করছেন না আর মধ্য থেকে তারা এমনভাবে এগিয়ে যাচ্ছেন যেটি ভারতের জন্য একটা মারাত্মক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তো এই যে আমাদের আফগানিস্তানের সমস্যার পরে এখন আপনি চলে আসেন মায়ানমারে মায়ানমারে চীনের কাছে একেবারে সর্বাংশে ভারত পরাজিত হয়েছে এখানে যে রোহিঙ্গা মুসলিম সমস্যা এখানে কিন্তু রোহিঙ্গাদের মধ্যে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে হিন্দুও আছে হিন্দু রোহিঙ্গা আছে কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা এখন এই যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা তারা মূলত চীনের দ্বারা ইনফুয়েসড আর বাংলাদেশে যারা আছে তারাও কিন্তু চীনের দ্বারা ইনফ্লুয়েসড এবং এই জিনিসটি খুব বেশি দিন থাকবে না তারা এই সিরিয় যারা বিপ্লবী রয়েছেন এবং আফগানিস্তানের যারা তালেবান রয়েছেন তাদের মধ্যে খুব দ্রুত অর্থাৎ রোহিঙ্গা মুসলিমদের মধ্যে যারা বাংলাদেশ আছেন তারা এবং যারা মায়ানমার আছেন তারা দ্রুত এখানে ইসলামী বিপ্লবের বা খেলাফতের যে একটা জোশ এটা এখানে চলে আসবে এবং এই পুরো জোশটাই তারা ব্যবহার করবে ভারতের বিরুদ্ধে এবং ভারত সীমান্তে এতে কোনো সন্দেহ নেই এরপর পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে সেখানে মুসলমানদের একটা বিশাল সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তাদের চব্বিশ পরগনা জেলা মেদিনীপুর চব্বিশ পরগনা জেলাগুলোর থেকে যেগুলো বাংলাদেশের পাওয়ার কথা ছিল তো মুর্শিদাবাদ চব্বিশ পরগনা মেদিনীপুর এই যে এলাকাতে যে বিশাল মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং কলকাতা শহরে কলকাতা শহরে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা জমানাতেও ওখানে হিন্দুরা ঢুকতে পারত এবং এখনো পর্যন্ত সেই এলাকাতে মুসলমানদের রাজত্ব আহ ভারতবর্ষে দুটো জায়গাতে মুসলমানরা খুব শক্তিশালী একটা হলো কলকাতাতে আর একটা হলো মধ্যপ্রদেশ এমনকি কাশ্মীরের চাইতেও তারা কিন্তু মধ্যপ্রদেশে মধ্যপ্রদেশে ইউপি উত্তর সরি উত্তরপ্রদেশে নর্থ মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে যে আমরা যে এলাহাবাদ বলি না এলাহাবাদ হাইকোর্ট খুব বিখ্যাত তো ওখানকার মুসলমানরা এতটা শক্তিশালী যে ওখানে মোদীর রাজত্ব চলে না কলকাতাতে মুসলমানরা এতটা শক্তিশালী যে ওখানে আসলে শুভেন্দু বা বিজেপির যত কথাবার্তা বলি না মুসলিম প্রধান এলাকাতে গিয়ে তারা ঢুকতে তারা সাহস পাবে না আবার এই যে আমাদের আসাম আসামের যে করিমগঞ্জ আছে যেটা আমাদের হওয়ার কথা ছিল সেখানে মুসলমানরা এতটা শক্তিশালী এতটা শক্তিশালী যে ওদের ভয়ে মানে পুরো আসাম ত্রিপুরা ঝাড়খণ্ড তারপরে শেষে বিহার এরা সব ভিতর সন্ত্রস্ত থাকে এত শক্তিশালী তো এই যে শক্তিশালী যারা মুসলিম সম্প্রদায় রয়েছে ভারতে তাদের সঙ্গে একটা ইন্টারবন্ড শুরু হয়ে যাবে এই যাকে বলা সিরিয়ার এই ঘটনার পরে আবার এদিকে বাংলাদেশের সঙ্গে ভারতের যে বন্দর সংঘাত হয়েছে এটা রাজনৈতিক ব্যাপার বাদদান এটার যে অর্থনৈতিক যে প্রতিক্রিয়া বিশেষ করে পশ্চিমবঙ্গের যে অর্থনীতি সেভেন সিস্টারের পুরো সেভেন সিস্টার্সের অর্থনীতি বাংলাদেশ কেন্দ্রিক আঠারো কোটি মানুষের যে বিষয়গুলো ভারত থেকে আসছে যেহেতু আমরা বায়ার আমরা কিনে খাই ফলে যেহেতু আমরা কিনে খাই আমরা পৃথিবীর যে কোনো দেশে কিনতে পারবো কিন্তু ওরা তো বিক্রেতা বিক্রেতার কিন্তু একটা লিমিট আছে সে তার যে প্রোডাক্টগুলো বাংলাদেশে পাঠাচ্ছে সেই প্রোডাক্টগুলো সে তো সেগুলো চায়নাতে পাঠাতে পারবে না বিকজ এই কনজিউম সেম পরিমাণ কনজিউমার বা ভোক্তা অন্য দেশে হয় না এখন বাংলাদেশের লোক আচার খাচ্ছে কথায় কথা ধরুন শাড়ি পরছে চীনের মানুষ তার শাড়ি পরে না শাড়ি কোথায় তারা করবে তারপরে বাংলাদেশের মানুষ মহিষের মাংস খাচ্ছে গরুর মাংস খাচ্ছে তো সেই ছাগল তো নেপালে গরু মাংস এক্সপোর্ট করতে পারবে না ইউরোপে গরু মাংস এক্সপোর্ট করতে পারবে না ভারতের যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডে তাদের যদি ইউরোপীয় স্ট্যান্ডার্ডে এই গরুগুলোকে প্রসেস করতে হয় বাংলাদেশে তো সব অসল গরুকে পাঠানো হয় হাল চাষ করা হয় লালন পালন করা হয় রোগাক্রান্ত এই গরুগুলো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় এগুলো তাদেরকে গুলি করে মারতে হবে আপনি ইউরোপে আপনি বিশেষ করে অস্ট্রেলিয়াতে দেখবেন যে তারা লক্ষ লক্ষ ভেড়াকে অনেক গুলি করে মেরে ফেলে মাংস নেওয়ার মতো অবস্থা তাদের থাকে না শুধু ভেড়ার লোভ এবং চামড়া এই দুটোর কারণে এই ভেড়াগুলোকে তারা মানে ডেস্ট্রয় করে দেয় এখন বাংলাদেশে যে গরুগুলো তারা পাঠাচ্ছে এক্সপোর্ট করছে বৈধভাবে এবং সোরাচালানির মাধ্যমে আসছে এই গরুগুলোকে কোনো অবস্থাতেই তারা তাদের স্থানীয় বাজারে বাজারজাত করতে পারবে না এর কারণ হলো ওখানে আরও ভালো মানের গরু জবাই করা হয় দ্বিতীয়ত এগুলোকে তারা এক্সপোর্ট করতে পারবে না ইউরোপের কারণ হলো ওখানে ইউরোপের স্ট্যান্ডার্ডে এদের বডি ফিটনেস নেই তো এই পুরো শিল্পটা পুরো বাজারটা তাদের জন্য বোমেরান হয়ে যাবে এবং তারা মারাত্মক অর্থনৈতিক একটা সংকটের মধ্যে পড়বে এরপর মধ্যপ্রাচ্যে যে নতুন বেরুকনো হলো এখানেও তাদের একটা অর্থনৈতিক দুরবস্থা তৈরি হয়ে যাবে এবং এই অর্থনৈতিক দুরবস্থার মধ্যে যদি আবার মুসলিম জাগরণ মুসলিম রেনেশ আমি এটাকে জিহাদো বলবো না এটা খেলাফতি বলবো না মুসলিম রেনেসা যদি শুরু হয়ে যায় তাহলে মিস্টার নরেন্দ্র মোদী কতটা তাপের মধ্যে পড়বেন চাপের মধ্যে পড়বেন সেটা সহজেই অনুমান করা যায় মমতা দিদিও চাপের মধ্যে পড়বেন আর সবচেয়ে বেশি চাপের মধ্যে পড়বেন ভারতে যারা আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের যারা লোকজন তাদের প্রাকৃতিক কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে এর কারণ হলো তাদেরকে দেখলে নরেন্দ্র মোদী এবং বিজেপির যারা লোকজন রয়েছে তারা বলবে এই অলক্ষণে লোক এরা কুফা হিন্দুরা কিন্তু ভীষণ রকম তোকদের বিশ্বাস করে তারা এই গ্রহ নক্ষত্রে বিশ্বাস করে তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাস করে তখন তারা বলবে যে এরা শনির দশা নিয়ে এসেছে ভারতে এবং এদের কারণে আজ এখন এই ভারত বিপদে পড়েছে এবং ফলে কি হলো এই বাংলাদেশ থেকে যতগুলো হুমকি ধামকি যাবে আসাম থেকে যে হুমকি ধামকি শুরু হবে পাকিস্তান থেকে যে হুমকি ধামকি হবে এবং পাকিস্তান আলটিমেটলি প্রস্তুতি শুরু করে দিয়েছে গত দুই তিন দিনে তারা তাদের চেহারা পাল্টে ফেলেছে এবং অনেক সামরিক মানে যে কল্পকাহিনী বা ঘটনা আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান এবং মানে ওদের যে নর্দার্ন ভারতের যে নর্দার্ন জোন রয়েছে তো সেই নর্দার্ন জোনে যে সমস্ত ঘটনা দেখতে পাচ্ছি এবং পাকিস্তান যেভাবে উদ্বেলিত এবং তার সঙ্গে তালেবানরা যেভাবে চুপচাপ আছে মনে হচ্ছে মিস্টার নরেন্দ্র মোদীর জন্য মানে শনির যে গ্রহ সেই গ্রহটি খুব দ্রুত বেগে উল্কার ভেগে দিল্লির দিকে এগিয়ে আসছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আলাইকুম রহমতুল